সোনারপুর লোকাল ট্রেন বাতিলের কারণে অবরোধ অবরোধ করলেন নিত্যযাত্রীরা। সোনারপুরে দক্ষিণ শাখার অ্যাপ ক্যানিং লোকাল সোনারপুর ঢোকার আগে প্রায় তিরিশ মিনিট দাঁড়িয়ে থাকে ট্রেনটি। ষষ্ঠীর দিনে কাজে যেতে ভোগান্তির শিকার হয় নিত্যযাত্রীরা।
ট্রেনের মধ্যে? আচ্ছা, কেন কি শুনলেন, কি জন্য দাঁড়িয়ে আছে ট্রেন?
সেটা বুঝতে পারিনি আমরা। কেন অর্ধেক রাস্তা দাঁড়িয়ে আছি, শিয়ালদা যাবো।
সমস্যায় পড়েছেন?
হ্যাঁ, ডাক্তারখানায়।
তার না যাওয়ার এই যে ট্রেন আটকে রয়েছে, এতক্ষণ অপেক্ষা করছেন, কতটা সমস্যা হবে?
কি করবো আমরা বলেন?
ভোগান্তির কারণে এমনই ঘটনা। খবর যায় জিআরপিতে। প্রায় তিন ঘন্টা ধরে ট্রেন চলাচল বন্ধ হয়ে থাকে। পরে আধিকারিকদের আশ্বাসে অবরোধ ওঠে। শুধু ষষ্ঠীর দিন নয়, এর আগেও অনিয়মিত ট্রেন চলাচলের কারণে ভোগান্তির শিকার হলো ট্রেন যাত্রীরা। একাধিকবার সমস্যার কথা জানিয়ে কোনো সমাধান না মেলায় পুজোর মুখে এমন ঘটনা ঘটায়। যদিও পরে স্বাভাবিক হয় ট্রেন চলাচল। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।